বেলুনের আওয়াজ না, গ্যাস।
গ্যাস গ্যাস, জল দাও, জল দাও, কিছু হবে না, কিছু হবে না।
হ্যাঁ ঠিক আছে, ভালো করেছে, বন্ধ করে দিয়েছে, ওটা বন্ধ করেছে, ভালো করেছে। গ্যাস খুলে গেছে এখান থেকে, একটা পাইপ পাইপ খুলে গেছে, পাইপ।
পাইপের এখান থেকে হয়ে গেছে।
বন্ধুরা দেখলে তো কেমন একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছিল, পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো পরপর। আচ্ছা, মাকে আমার হাজবেন্ড গিফট দিয়েছে আর আমি এই গিফটটা দিয়েছি। এবার চলো মার আশীর্বাদটা সেরে নেওয়া হচ্ছে, চলো একটু দেখিয়ে নিই, তারপরে পুরো ঘটনাটা তোমাদেরকে বলছি।
কানের সামনে বাজাচ্ছি তাও।
এমনি শঙ্কর আওয়াজ কম, তোমাদের শঙ্কর মতো না,
না, আমাদেরটার আওয়াজ বেশি।
তোমাদের একটা আওয়াজ বেশি।
আমার তিনবার দিয়ে একবার হতো মামিদেরটা, কত কষ্ট করে যে আমি ওর বিয়েতে বাজিয়েছি।
কিন্তু বাইরে তো আর টিভি না, তাই।
তোমরা কে কে মায়ের birthday সেলিব্রেশন করো এরকম করে আমার সাথে অবশ্যই শেয়ার করতে পারো, ঠিক আছে? আমি ভাই মিলে প্রতি বছরই মায়ের জন্মদিন সেলিব্রেশন করে থাকি, তো এটা খুব একটা আনন্দের দিন থাকে তার কাছে এবং আমাদের কাছে, ঠিক আছে? তো আমার সাথে অবশ্যই শেয়ার করো। ছোটোবেলায় মায়ের জন্মদিন কোনো দিনই সেলিব্রেশন করা হয়নি, তো আমি যবে থেকে বড় হয়েছি বা বুঝতে শিখেছি তবে থেকেই আমি মায়ের জন্মদিনটা পালন করে আসছি, আর আমাকে দেখে দেখে ভাইও সেটা শিখে গেছে।
আপনি লজ্জা করে খাবেন না, যা খাবেন একটু বেশি খাবেন।
খুব একটা ভালো জিনিস হয়েছে না বলো?
আমার বেশি লজ্জা করে না। কেড়ে কেড়ে লিমকা খাচ্ছে, কেড়ে কেড়ে কুরকুরে খেয়ে নিচ্ছে, আর লজ্জা।
এই আরেকজন কিন্তু অনেক টাকা দিল, এই টাকা নিয়ে ফুচকা খাবেন, অন্য কিন্তু কিছু করবেন না।
বাইরে রাখো।
এই পাটা তুলে দাও, একটু নমস্কার করো আর ভালো করে আশীর্বাদ করো।
এ লজ্জা কেমন রে।
নতুন রাঁধুনি।
তার জন্য ছবি তুলতেছি।
হ্যাঁ বাবা, আমাদের নতুন দুই রাঁধুনি এসছে। ওইখানে আবার আর একজন এসছে, কাজের লোক, জল ভরছে।
আমি অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ এই তো, এটা অ্যাসিস্ট্যান্ট আর ও হচ্ছে রাঁধুনি, ঠিক আছে?
হ্যাঁ, জল ভরার লোক
লল গেছে, এই যে জল।
জল ভরার লোক এটা, তার জন্য ছবি তুলতে।
হ্যাঁ।
বন্ধুরা এরকমভাবে আনন্দ করতে করতে হচ্ছে মায়ের জন্মদিনটা আমরা সেলিব্রেশন করছিলাম, ঠিক আছে? তো এদিকে রান্না বাটি চলছিল, কারণ নিমন্ত্রিত আছে কিছু ব্যক্তি, ঠিক আছে, কিছুজন লোকের নিমন্ত্রণ আছে, বেশি জন নয়, খুব কম জনেরই। তো আমি, আমার বর, বোন, তারপরে মামি সবাই মিলে, মাও রয়েছে। তো হঠাৎ করে দেখো এখানে পাইপের যেই ওভেনটা রয়েছে সেই ওভেনের পাইপে হচ্ছে হট করে আগুনটা ধরে যায়, ঠিক আছে? গ্যাসটা লিক হচ্ছিলো কিন্তু আমরা বুঝতে পারছিলাম না, কারণ আমরা ইয়ার্কি ঠাট্টা করছিলাম, এখানে বেলুন ফোলানো হচ্ছিলো, তো আমরা বুঝতে পারছিলাম না যে কোথা থেকে একটা মানে লিকেজ হচ্ছে বা একটা আওয়াজ হচ্ছে। কিন্তু মা ওই পাশে ছিল আর মার সামনে দিয়ে দাউ করে, তোমরা হয়তো বুঝতে পেরেছো আমার হাতে ক্যামেরাটা অন করা ছিল বলে, মানে যেহেতু একটুখানি উঠেছে কিন্তু পুরোপুরি আমি তুলতে পারিনি, তো হচ্ছে সেই সময় তো আর ক্যামেরা করার মুহূর্তে তো নেই, কারণ সেই আগুনটা কী করে নেভাবো, মানে একটা ভীষণ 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 বড় দূর্ঘটনার হাত থেকে হচ্ছে আমরা আজকে বেঁচে গেলাম, ঠিক আছে। তো মানে এরপরে তো কোথায় কী করব কিছুই বুঝতে পারছিলাম না, একটা আনন্দের মুহূর্তে যে এরকম ব্যাপার একটা হয়ে যাবে। তো যাই হোক, রান্না বান্না তারপরে অনেক মানে ভয়ে ভয়ে কমপ্লিট করলাম। সন্ধে হয়েছে, বোন এসেছে, বান্ধবী এসেছে, ফুচকা নিয়ে এসেছে, সবাই মিলে একটু ফুচকা খাচ্ছি আর সেই ঘটনাটা সবার সাথে একটু শেয়ার করছি। আর এইদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে, এখানে হয়েছিল আলুর দম, ফ্রায়েড রাইস আর চিকেন কষা, এদিকে হয়েছিল পায়েস, ঠিক আছে। তো রান্না বান্নার পরে আমরা কেকটা হচ্ছে আগের দিন, মানে মায়ের birthday ছিল আগে, আর আমরা সেলিব্রেশনটা মানে খাওয়া দাওয়ার আয়োজনটা করেছিলাম পরে, ঠিক আছে। তো হচ্ছে ওই জন্য হচ্ছে কেক কাটার ভিডিওটা তো আমার কাছে নেই, কারণ কেকটা আগে কাটা হয়ে গেছিলো। আর এখানে দেখো এটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, ও খুব জলি, ও খুব মানে নাচতে ভালোবাসে আর সবার কোলে যাবে, সবার সাথে মিশবে। তো একটু আনন্দ করছি সবাই মিলে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা একটু হচ্ছে মানে সবাই মিলে, পরিবারের সবাই মিলে একটু নাচা গানা করব, সেটার ভিডিও হয়তো করা হয়নি, যাই হোক এইটুকুই তোমাদেরকে দেখাই। এরপরে হচ্ছে খাওয়ার আয়োজনটা করতে হবে। এই যে ভাইয়ের বন্ধুরা এসেছে, ওদেরকে বলছি চল চল খেতে চল, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো সবাই খেতে বসে পড়েছে, ঠিক আছে।
ব্লকেও তাই বলেছি, দেখবি তুই ব্লগটা দেখবি।
দাঁড়া, ওই যে গাইড
রিয়াকশন তো রিয়াকশন।
হ্যাঁ।
বাবা।
তো এটা হচ্ছে আমার বোন, মামার মেয়ে, ওকে দেখেছো আমার ব্লগে, ওর বিয়ের ব্লগে সাধারণত। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো গাইজ আমাকে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ভিডিওটাকে শেয়ার করো। আর আজকে দুর্ঘটনা থেকে ঈশ্বর আমাদেরকে বাঁচিয়েছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। নাহলে এই ব্লগটা হয়তো অন্যভাবে শেয়ার হতো বা হতোই কিনা সেটাও জানি না। তো তোমরা অবশ্যই সাবধানে থেকো। আর অবশ্যই বলবো এরকম যদি তোমরা রান্না করো তো রান্না করার আগে অবশ্যই চেক করে নিও যে রান্নার গ্যাস বা সিলিন্ডারটা ঠিক আছে কিনা।